বিরতির পর স্বাগত। এই মুহূর্তে রাজ্যে ভূমিকম্প প্রবল রাজ্য হিসেবে পরিচিত, বিশেষ করে একেবারে রেড জোনে রয়েছে। সেক্ষেত্রে যদি ভূমিকম্প হয় হঠাৎ করে, তাহলে কেমন ভাবে সাধারণ মানুষকে বাঁচানো সম্ভব এবং নিজেদের পাশাপাশি অন্যদের জীবনহানির আশঙ্কা থেকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার জন্য কি ধরনের প্রশিক্ষণ দরকার, সেই প্রশিক্ষণের মাধ্যমে আজ অর্থাৎ বৃহস্পতিবার ধর্মনগর জুড়ে এক মকড্রিল অনুষ্ঠিত হয়। ধর্মনগরের এসডিএমএস জমাতিয়ান জানান যে রাজবাড়ী আইওসি এবং জেলা হাসপাতাল এই মক ড্রিলের পর্যায়গুলি অনুষ্ঠিত হয়। টাস্কফোর্স গঠন করে ডিএনভি ময়দানে রেখে রেডকিউ টিমকে কেমন করে কার্য সম্পাদন করতে হয় তার ট্রেনিং দেওয়া হয়। এবং আজকের এই মক ড্রিলে টিএসআর বাহিনী, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, এনডিআরএফ এবং সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা সারাদিন ব্যাপী প্রশিক্ষণ শিবিরে যোগদান করেন। তাছাড়া স্বেচ্ছাসেবকরা যেভাবে প্রদর্শিতার সাহায্যে তাদের রেস্কিউর কাজ করে দেখান, সেই বিষয়টার মহড়াও কিন্তু আজকের এই প্রোগ্রাম বা আজকের এই কর্মশালায় করা হয়েছে। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
অ্যাকচুয়ালি আজকে সারা ত্রিপুরা ব্যাপী একটা বিশাল ভূমিকম্প হয়েছে। সেই ভূমিকম্পের ফলে সারা ত্রিপুরার সাথে আমাদের ধর্মনগরেও দুইটা জায়গাতে ভূকম্পন খুব জোরালো হয়েছে এবং একটা হচ্ছে আইওসি রাজবাড়ি, ওইখানে যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে যে ভূমিকম্পনের ফলে পাইপ লিক হয়েছিল এবং সেখান থেকে ফায়ার ইনসিডেন্ট হয়েছে। ফায়ার ইনসিডেন্ট হয়ে ওইখানে 10 জন মানুষ ভিকটিমস হয়েছে। তার মধ্যে একজন তো ডেথ আর তিনজন হইল মেজর আর বাকি 6 জন হইল মাইনর। তো যারা মাইনর ওনাদেরকে ফার্স্ট এড ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হয়েছে, আর মেজর যারা তাদেরকে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠানো হয়েছে এবং একজন যিনি মারা গেছে এটা মর্গে আছে, এটা পোস্টমর্টম করার পরে ওনাদের রিলেটিভের কাছে তুলে দেওয়া হবে। তো সেকেন্ড যে আমাদের এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হচ্ছে ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটাল। এখানে ভূকম্পনের ফলেই এখানেও যে বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে পড়েছে। এখানে মূলত দুটো রুমে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে মানুষ ইনজিউর্ড হয়েছে, এখানেও 9 জন ইনজিউর্ড হয়েছে, একজন মারা গেছে, আর তাছাড়া 7 জন এখানে মেজর আর 2 জন হলো মাইনর। এখন সবাই এখানে হসপিটালের মধ্যেই আছে, ওনাদের যে হসপিটাল এখানে চিকিৎসা চলছে। আমি খবর নিয়েছিলাম যে এখানে যতজন হসপিটালে অ্যাডমিট ওনাদের চিকিৎসা এখানে কমপ্লিট হবে, এখান থেকে রেফারের কোনো প্রয়োজন নেই। ডক্টররা খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করছে এবং এখানে এই ভূমিকম্পের ফলে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিধ্বস্ত হয়েছে, এখানে ধর্মনগরের সব ডিপার্টমেন্টের সহযোগিতা করেছে, সাহায্য করেছে। ফলে মানুষ কম সময়ের মধ্যেই আমরা মানুষগুলিকে, ভিকটিমদেরকে উদ্ধার করতে পেরেছি এবং ওনারা যা যা চিকিৎসা পাওয়া।
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য। মূলত রাজ্যের বিভিন্ন জায়গায় করা হচ্ছে মকড্রিল, ব্যতিক্রমী নয় উত্তর জেলা সদর ধর্মনগরেও আজকে মক ড্রিলের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।